আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন ক্রিম রোল, এটা পঞ্চান্ন টাকা কিনা নব্বই টাকা বিক্রি। এটা হচ্ছে লাড্ডু পঞ্চান্ন টাকা কিনা আপনার একশো টাকা বিক্রি। এটা হচ্ছে আপনার হলুদ লাড্ডু পঞ্চান্ন টাকা কিনা একশো টাকা বিক্রি। এটা হচ্ছে দুধ লাড্ডু পঞ্চান্ন টাকা কিনা একশো টাকা বিক্রি। এটা হচ্ছে চকলেট লাড্ডু পঞ্চান্ন টাকা কিনা একশো টাকা বিক্রি। এটা হচ্ছে রস মিষ্টি একশো পনেরো টাকা কিনা দুইশো টাকা বিক্রি। এটা হচ্ছে আপনার অরেঞ্জ লাড্ডু একশো দশ টাকা কিনা দুইশো টাকা বিক্রি। এটা হচ্ছে আপনার পিনাট বার একশো দশ টাকা কিনা দুইশো টাকা বিক্রি। এটা হচ্ছে তিল নাড়ু একশো দশ টাকা কিনা দুইশো টাকা বিক্রি, চল্লিশ পিস থাকবে। এটা হচ্ছে আপনার জাফরান সন্দেশ একশো পনেরো টাকা কিনা দুইশো টাকা বিক্রি থাকবে, চল্লিশ পিস। এটা হচ্ছে চমচম একশো পনেরো টাকা কিনা দুইশো টাকা বিক্রি থাকবে, বিশ পিস। এটা হচ্ছে আপনার দানাদার মিষ্টি একশো পনেরো টাকা কিনা থাকবে দুইশো টাকা বিক্রি, বিশ পিস। এটা হচ্ছে টুটি ফুটি সন্দেশ, এটা হচ্ছে একশো পনেরো টাকা দুইশো টাকা বিক্রি করবেন, বিশ পিস। এটা সেম টুটি ফুটি আপনার একশো পনেরো টাকা দুইশো টাকা বিক্রি থাকবে।